আজকে অদ্রিতা কি সুন্দর একটা ফুল এঁকে তাতে আবার কি সুন্দর করে রং করেছে। এতদিন রং করলে সব বাইরের দিকে চলে যেত, কিন্তু আজকে রং করাটা খুব সুন্দর হয়েছে। অদ্রিতা, এত সুন্দর করে রং করছো। আরেকটা ফুল আঁকবে?
হ্যাঁ।
আঁকো।
আগে
পেন্সিল দিয়ে আঁকো, এখানে আঁকো।
হলো এই জায়গায়।
আচ্ছা আঁকো, তাড়াতাড়ি আঁকো। সুন্দর হয়েছে। এই ফুলটা আমি এঁকে দিয়েছি আর অদ্রিতা রং করেছে, আর এটা অদ্রিতা নিজে এঁকেছে। ভেরি গুড মামা।
এটা তোমার দেখার জন্যই দিছি।
তাই?